আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। গায়েব হওয়ার তাবিজ, শত্রুর নজর থেকে গায়েব হওয়ার তাবিজ, সঙ্গে সঙ্গে গায়েব হতে পারবেন। তবে কী নিয়মে তাবিজটি লিখবেন, নিয়মকানুন সব কিছু আমি বিস্তারিত ভিডিওর মাঝে বলে দেবো এবং অনুমতি দিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। Zero one double three one five two seven zero three four. যারা কাজ করে নেবেন, কাজ শিখবেন, যোগাযোগ করবেন। তাবিজটি রবিবারের দিন লিখবেন। ভোজ পাতা নেবেন, আপনারা বাইনাকির দোকান থেকে ভোজ পাতা নিয়ে আসবেন। তাবিজটি যেন লেখা যায় এই পরিমাণে ভোজ পাতা নিয়ে আসবেন, ভালো মানের ভোজ পাতা নিয়ে আসবেন। আর ডালিম গাছের, আনার গাছের ডাল নেবেন, আর জাফরান নেবেন। এই ডালিম গাছ অথবা যে যেটা বলে আনার গাছের ডাল দিয়ে এই জাফরান কালি দ্বারায় আপনাদের ভোজ পাতার উপরে তাবিজটি লিখতে হবে। লিখবেন রবিবার, অন্য কোনো দিনই লিখবেন না। এখানে উল্লেখ আছে, উর্দু কিতাব থেকে দিয়েছি, রবিবারের দিন লিখতে হবে। লিখবেন এবং তাবিজের উল্টা পৃষ্ঠা আপনার উদ্দেশ্য লিখবেন। শত্রু নজর থেকে গায়েব হতে চাই, এটি মক্কেলি তাবিজ, খুব পাওয়ারফুল। আগরবাতি ধোয়া দেবেন, হাতে ছিটিয়ে দিয়ে আপনারা তাবিজটি ডাইন হাতে অথবা গলায় ধারণ করবেন। ইনশাল্লাহ আপনারা শত্রুর নজর থেকে গায়েব হতে পারবেন এবং তাবিজটি ধারণ করবেন। শত্রুরা বলবে যে একটু আগে এই ব্যক্তিকে দেখলাম, এই ব্যক্তি কোথায় গেল? কিন্তু আপনি সবাইকে দেখবেন, কিন্তু কেউ আপনাকে দেখতে পারবে না। এগুলো উর্দু কিতাবের তাবিজ, এগুলোতে ভুল নেই, একশোতে একশো কাজ হবে ইনশাল্লাহ, যদি আপনার বিশ্বাস থাকে।